স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের। জানিয়ে দেব ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। এছাড়া রয়েছে সরকার গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছে অভিযোগ আমিনুল হকের। সর্বশেষ জানিয়ে দেব মে দিবস হচ্ছে অধিকার আদায়ের সংগ্রামের অনুপ্রেরণা বলছে জি এম কাদের। শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলছেন, তীব্র এই তাপপ্রবাহে যেখানে স্কুল কলেজ বন্ধ করবেন শিক্ষামন্ত্রী, সেখানে স্কুল কলেজ বন্ধ করতে হয় আদালতকে। যে শিক্ষামন্ত্রী সাধারণ অভিভাবক ও কোমলমতি বাচ্চাদের কথা ভাবে না, সেই শিক্ষামন্ত্রীর আমরা পদত্যাগ চাই। শুধু ঘরের মধ্যে বসে না থেকে সাধারণ জনগণের কথা ভাবেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরবাসী পথচারীর মাঝে খাবার ও স্যালাইন পানি বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে বলবো পদত্যাগ করুন, মানুষকে বাঁচান। লুট করবেন আপনারা, দুর্নীতি করবেন আপনারা, আর তার প্রভাব সাধারণ জনগণের উপরে পড়বে, এটা তো হতে পারে না। গত পনেরো বছরের অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় আছে। বিনা কারণে দেশের অনেক মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অন্যায়ভাবে গ্রেফতার নির্যাতন করা হয়েছে। এই তাপপ্রবাহে আওয়ামী লীগ নিশ্চুপ বসে আছে কেন? তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার যে সিদ্ধান্ত শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল চৌধুরী দিয়েছেন, এর জন্য তার বিরুদ্ধে মামলা করা উচিত। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা ও সাংগঠনিক সম্পাদক এইচ এম স্বপন রানার পরিচালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক রিয়াজউদ্দিন নিশু, বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী, Bangladesh সমন্বিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব বিএনপি তথা সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক কাদের গনি চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সদস্য মাওলানা নেসার, ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আজমল হোসেন পাইলট, মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সদস্য ইসমাইল হোসেন সিরাজি, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, শামসুজ্জোহা, এস কে জুয়েল, খলিল মৃধা প্রমুখ। এদিকে ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল করতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করা রাজপথে বিরোধী দল ঘুরে দাঁড়াতে চায়, দল পুনর্গঠন করে রাজপথে সক্রিয় হতে চায়। এ কারণে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনে কমিটি দেওয়া হচ্ছে। জেলা উপজেলা পর্যায়ে মেয়াদ উত্তীর্ণ কমিটিগুলো হালনাগাদ করা হবে। এসব কর্মযজ্ঞের লক্ষ্য কেন্দ্রীয় কাউন্সিল, যা আগামী ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাস ছয়েক আগেই নেতাকর্মীরা মাঠে ছিলেন, কিন্তু নির্বাচনের মাসখানেক আগে থেকে নেতাদের মাঠে পাওয়া যায়নি। এ সময় দেশব্যাপী ব্যাপক ধরপাকড় হয়েছে, বহু নেতাকর্মী এখন কারাগারে আছেন। এমত অবস্থায় তৃণমূল নেতাকর্মীর মনোবল চির ধরেছে। তৃণমূলের নেতারা জানান, বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল, এবারের সরকার বিরোধী আন্দোলনের সফলতা আসেনি, উল্টো নেতাকর্মীদের উপর সরকারের দমন পীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতাদের নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার দল পুনর্গঠনে জরুরি হয়ে পড়েছে। সেই লক্ষ্যেই নেতারা কাজ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটারের মাধ্যমে কমিটি নির্বাচন করা গেলে দলের জন্য ভালো, এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবে। হুট করে একটা কাগজ করে কমিটি দিয়ে দিবেন, যোগ্য নির্বাচিত করা সম্ভব নয় এভাবে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এক নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়া কঠিন। নির্বাচনের আগে যখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলনে সফলতা আসেনি। জনগণ অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এছাড়া যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় ছিলেন তারাও এখন ক্লান্ত, হামলা মামলায় জর্জরিত, এখনও অনেকেই কারাগারে আছেন। এখন সবার আগে দলকে সুসংগঠিত ও শক্তিশালী নেতৃত্ব গড়তে হবে। বিষয়টি নিয়ে একাধিকবার বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে আলোচনা করছেন নেতারা। বেশিরভাগ নেতাই দ্বন্দ্ব বিভক্তি নিরসন ও পুনর্গঠনের মতামত জানিয়েছেন। সাংগঠনিক জেলা পুনর্গঠনের পর কেন্দ্রীয় কাউন্সিল করা হতে পারে, কারণ কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা যায়নি। কেন্দ্রীয় ও তৃণমূল একাধিক নেতা জানান, যারা দল পুনর্গঠনের দায়িত্ব ছিলেন তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য ও পরীক্ষিত নেতাদের দিতে পারেনি। এর বড় প্রমাণ, আন্দোলনের জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি। এখনও পুনর্গঠনে যদি তাদেরই আবার দায়িত্ব দেওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। নেতারা বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দোহাই দিয়ে কমিটি করলে দলের ত্যাগী নেতারা বঞ্চিত হতে পারেন। এছাড়া এক দফার আন্দোলনে যারা মাঠ থেকে কর্মসূচি পালন করছেন তাদেরকে অনেকটাই কোণঠাসা করে রাখছেন পদধারী নেতারা। অন্যদিকে যারা পালাতক ছিলেন কিংবা আন্দোলনে অংশ নেননি তারাই আবার সামনে এসে কর্তৃত্ব দেখাচ্ছেন। এতে দলের একনিষ্ঠ ও সক্রিয় নেতারা অভিমানে নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। সরকার গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছে বলছে আমিনুল হক। মাটি চাপা দিয়ে দেশকে একদলীয় শাসনের দুঃশাসনের চরম অন্ধকারে নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও সাবেক ফুটবলার আমিনুল হক। মঙ্গলবার তিরিশে এপ্রিল পান্থপথে শেরেবাংলা নগর থানা বিএনপির নিরানব্বই নং ওয়ার্ড, কারওয়ানবাজার তেজগাঁও ছাব্বিশ নম্বর ওয়ার্ড, শিল্পাঞ্চল থানা চব্বিশ পঁচিশ নং ওয়ার্ড এবং মহানগর উত্তর জাসাস ও খিলক্ষেত থানা সতেরো নং ওয়ার্ডে ঢাকা মহানগর উত্তর বিএনপির চতুর্থ দিনের কর্মসূচি অনুযায়ী সাধারণ জনগণ ও পথচারীদের মধ্যে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণের এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমিনুল হক বলেন, আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে Bangladesh এ গাছপালা রোপণ করেনি, শুধু নিধন করেছে। তারা খাল বিল নদী নালা কেটে ভরাট করে নিয়ে তাদের পকেট উন্নয়ন করেছে। এই কারণেই আজকে দেশে এত তীব্র তাপদাহ। তিনি বলেন, আজকে দেশে সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিএনপি এদেশের জনগণকে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সেই অবৈধ ও একটি সুষ্ঠু নির্বাচনে এদেশের মানুষ গত সতেরো বছর দেখতে পায়নি। তিনি আরও বলেন, দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সমাজের নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নজোর রিকশা চালক ও সাধারণ শ্রমিকরা দুবেলা পেট ভরে খেতে পারছেন না। সেই দিকে সরকারের এক বিন্দু নজর নেই। সরকার আছে তার নিজের নিয়ে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, ফেরদৌসী আহমেদ মিষ্টি, আক্তার হোসেন, মহানগর সদস্য হাজী মোহাম্মদ ইউসুফ সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মে দিবস হচ্ছে অধিকার আদায়ের সংগ্রামের অনুপ্রেরণা বলছে জি এম কাদের। মে দিবস উপলক্ষে দেওয়া বাণীতে জাতীয় পার্টির chairman Golam Mohammad G M Quader বলেছেন, এই দিনটি বিশ্বের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের শপথের দিন। এমন মহেন্দ্রক্ষণে আমি দেশবাসীকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই উপলক্ষে Bangladesh শ্রমিক শ্রেণীর পাশাপাশি বিশ্বে খেটে খাওয়া সব মানুষের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জি এম কাদের বলেন, মহান মে দিবস হচ্ছে শোষকের রক্তচক্ষু উপেক্ষা করে অধিকার আদায় সংগ্রামের অনুপ্রেরণা। মে দিবস উপলক্ষে লড়াই করতে শেখায় নির্যাতন, নিপীড়ন আর বৈষম্যের বিরুদ্ধে। এই দিনটি সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে শেখায়। মহান মে দিবস শ্রমিক শ্রেণীর উপর নির্যাতন ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রাম, আন্দোলন, লড়াই আজীবন পথ দেখাবে। মে দিবস তাদের প্রতিরোধ করতে শেখায় যারা শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে। তিনি বলেন, আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের স্বপ্নের নতুন Bangladesh গড়তে কাজ করছি। পল্লীবন্ধুর নতুন Bangladesh গড়ার প্রত্যয় সব শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায় এবং অধিকার রক্ষা আদায়ের সংগ্রামে আমাদের সমর্থন অব্যাহত থাকবে।